তোকে একটা কথা বলে রাখি, ঠিক আছে? যারা আসল পুরুষ ওকে ছবি জীবনে ভালো আসে না, ছবি ওই মানুষের সুন্দর আসে, নারী নারী কোয়ালিটি আছে জ্যাকের ভিতর।
আমাদের রুমমেট ছিল বুঝছিস, রেগুলার ক্লাস করে, এক রুম আমাকে।
শোন, ওই মানুষ ফেল করে। এইখানে বসে, মানে এইখানে বসবে, আর এই যে হচ্ছে স্যারের চেয়ার, এইখানে বসে ভাই পরীক্ষা দিবে।
আমার অনেক দুঃখ, এর এইটা এর শালিটা আমার দেয় না, কারণ কি হিংসে।
আমার শালি কেবল ফাইভই পড়ে। এই হোয়াটসঅ্যাপ গাইস, মাইসেলফ Baroy, আপনারা দেখছেন Baroy Orbit. ছবি তুলবি তোলে, কিন্তু চশমার দরকার, ছবি চশমা ছাড়া ভালো আসে না। আর আমার ছবি বুঝি না। শোন, তোকে একটা কথা বলে রাখি, ঠিক আছে? যারা আসল পুরুষ ওকে ছবি জীবনে ভালো আসে না। পুরুষ মানুষ ছবিতে বাস্তবে সুন্দর। আমি রাগ করে ছবি আপলোড দিই না। তুই দেখ, মে মাসে সেই লাস্ট কবে কবে আপলোড দিছি, এরপর আর ছবি আপলোড দেয় না। পুরুষ মানুষ সুন্দর হলে সমস্যা, মহিলা মানুষ সুন্দর হইতে হবে। পুরুষ মানুষ থাকবে যোদ্ধার মতো, এদের সুন্দর হওয়া যাবে না, ঠিক আছে? অলওয়েজ এদের মুখ চোখ ফাটা থাকতে হবে, মানে যেন মনে হয় যে এরা যুদ্ধ করে যুদ্ধ করে সবসময়, মানে যোদ্ধা যোদ্ধা টাইপ হইতে হবে। তাদের ক্লাস করে না ভাই, তাদের পরীক্ষা করে। এটা হচ্ছে একটা জবর কল, এখানে দেখাইতে হয়। এই যে হচ্ছে গিয়া এবার ভেঙে গেছে, সরি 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 সরি। তোমাদের আমি দেখাই যে এই যে যে একটা চেয়ার বানাইছে, কি মনে করে বানাইছে এটা? আর নিচে আবার ইও দিচ্ছে ভাই কিছু রাখার, মানে নকল যে করবো সে নকল করার কোনো সিস্টেমই নাই। আবার কোন জায়গায় সিসি ক্যামেরা লাগাই রাখছে, হয়তো সিসি ক্যামেরা দেখে আমার সোজা জেলে ভরে দিবে, ঠিক আছে? সিসি ক্যামেরা থেকে দূরে থাকতে হবে, আর এটা থেকে তো আরো দূরে থাকতে হবে, ঠিক আছে?
হ্যালো গাইস, গাইস এটা বেয়াদব, পুরো বেয়াদব, বুঝছেন, এর দ্বারা সম্ভব না।
এর গার্লফ্রেন্ড আমরা দেখাইতেছে না, আমি এর গার্লফ্রেন্ডের দেখাইতেছি না, এর আমার কালাতে যাইতেছে গো ভাই।
আমার একটা গার্লফ্রেন্ড দরকার, কিন্তু গার্লফ্রেন্ড পাচ্ছি না।
তো এর যদি গার্লফ্রেন্ডের পাইতাম অন্তত তাও মনে হয় শান্তি পাইতাম।
আমার গার্লফ্রেন্ডের একটা প্রয়োজন, কিন্তু গার্লফ্রেন্ড নেই। যদি অর্জুন যদি একটা গার্লফ্রেন্ড কোথায় দিতে পারে তাহলে শাড়ি দেবো কেন?
ভাই তোর শালি ছোট ভাই, তোর গার্লফ্রেন্ড লাগবে, বড়টা লাগবে, আর তুই ছোটটা নি।
ভাই আমার অনেক দুঃখ, এর এইটা এর শালিটা আমার দেয় না, কারণ কি হিংসে।
আমার শালি কেবল ফাইভই পড়ে, হিংসা হিংসা করে লাভ নাই। আমি শুধু তোদেরকে একটা কথা বলতে চাই, তোরা এই জিনিসটা দেখ ভাই, এই যে চেয়ার, এই চেয়ার শালা কি মনে করে বানাইছে? চেয়ার নাই তারা কি কয় ভাই? এইখানে ওঠার একটা জিনিস আছে ভাই, গেলে বিপদ। এইখানে বসে, মানে এইখানে বসবে, আর এই যে হচ্ছে স্যারের চেয়ার, এইখানে বসে পরীক্ষা দিবে। স্যার যদি কলা মানে রুটি কলা আনে যেগুলো খাওয়ার জন্য, ওইগুলোতেই চেয়ার রাখবে ভাই। একটা জিনিস বুঝোস না কে?
সেও ফাঁকি, সেও ফাঁকি।
কিছুই জানি না আমি, আমি খালি চেয়ার দেখতেছি ভাই, বাস এখন বাড়ি নিয়ে যাওয়ার দরকার, আমার দেখানো দরকার যে পরীক্ষা আসলে কত কঠিন হয়। আসল না ভাই, কিনবা বাড়ির লোক মনে করে রেজাল্ট খারাপ হয় কে, আসলে এই চেয়ার যদি ওরা দেখ ওরা নিজেরা ডরাইতো ভাই।
তুই এক কাম করবি, জায়গার ভিতরে একদিন
ওরা ভাই ওইখান এই আমার এইটুক আমার ব্যাগের ভিতর ধরতে পারে, কিন্তু এইটুক তো জীবনেও ধরবে না ভাই।
আরে এইটার এইটার এই তিনটে নিয়ে যাবি, এটা ভাঙবি সাথে নিয়ে।
ওই শোন, এটা যে কোনো উপায় নিয়ে যেতে হবে। আরে আমার ছবি তোল ভাই, আমি হচ্ছে ব্লগার, তোরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবি, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে বেরো দেবো।
সাবস্ক্রাইব না করলে চুদির ভাই তোরা তোকে নিচে ফেলাই দিব। সাবস্ক্রাইব নি, ঠিক আছে? এ স্যার না হচ্ছে টিচার। এই চশমাটা দেখতো, চশমাটা কেমন লাগে? চশমাটা হালকা আছে। হ্যাঁ, ওটা কোন স্যার?
প্রিন্সিপালের নিচে সহকারী প্রিন্সিপাল,
ওই চুদি ভাই, I am sorry, প্রিন্সিপালের নিচে উনি।
সহকারী প্রিন্সিপাল।
I don't mind, ঠিক আছে।
আয় আয় আয়,
চলছে আমাকে।
এই চশমাটা আমার ভাল লাগছে বুঝছোস? চশমাটা কার রে? ওই চশমাটা কার? হ্যাঁ, এই চশমা প্লাস্টিকের চশমা, এটা দেড়শো টাকার উপরে না, একশো টাকা ভাই। আর শোন, আমি সেদিন একটা চশমার দাম করছি অনলাইনে, কইছি পুরা ডিরেক্ট বসাই দিছে নাইন নাইন নাইন। আমি দেখে আস্তে করে আর কোনো মেসেজ শো করি নাই ওকে, তো ভাই ওকে ইগনোর করবো আমি, ঠিক আছে? আসলে ভাই সুন্দর আসে আমার ছবি দেই।
এ বোধা বোধা নিয়ে ছবি তোলা যাবে না, এর ছবি তুললে আমাকে
ও গাছ দেখালাম তোল, ক্লাস করবো না, ক্লাস করবার আইছি তোকে দেখ।
করতেই দিত কিনা তার সাথে করবো।
শোন, ক্লাস করবার আসে না কেউ কলেজে, ঠিক আছে? বিশেষ করে অনার্সে যারা পড়ে ওরা জীবনে ক্লাস করে না। আর ক্লাস শোন,
আমার যে রুমমেট ছিল বুঝছিস, রেগুলার ক্লাস করে, একদিনও কামাই যায় না।
ওই মানুষ ফেল করে, যে নিয়মিত ক্লাস করে ওই ফেল করে। আর ক্লাস আসার দ্বিতীয় কারণ কি জানো? হচ্ছে বাড়িতে বাইরে নেই মূলত। মেলা গাওয়াইছি ভাই, ব্লগ করা আসলে অনেক কষ্ট, ঠিক আছে? আমি মাইনে নিছি, তো ব্লগিং আসলে আমাদের দ্বারা সম্ভব না। ভাই হাঁপাই গেছি ডিরেক্ট আমি। ওই দাঁড়া, I'm sorry to say, আসলে আসলে ওই বাই বাই আপাতত এখনকার মতো। দেখা হচ্ছে পরের ব্লগে। অনেক চেঁচাবো, পরের ব্লগটা নিঃসন্দেহে মার্জনীয় হবে। So I am ready to go.